আল্লাহ তালা যে বান্দাকে ভালোবাসেন বান্দা বুঝবে কেন আজকে আমরা এমন চারটি আলামত নিয়ে কথা বলবো এমন চারটি সাইন নিদর্শন নিয়ে কথা বলবো যে নিদর্শন আপনি আপনার মাঝে পেলে বুঝবেন যে আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন সকলেই বলছো হ্যাঁ এমন চারটি আলামত যেটি পাওয়া গেলে আপনি বুঝবেন যে আল্লাহ হা নাহুম আল্লাহ্ মো আল্লাহ আপনাকে অনেক ভালোবাসেন চারটি আলামত কি কি এবং আমাদের মাঝে আছে কিনা উই উইল চেক এক আল্লাহ তালা বান্দাকে ভালোবাসেন কি বাসেন না তার প্রথম নমুনা হচ্ছে আল্লাহ যদি বান্দাকে খুব বেশি ভালোবাসেন তার প্রথম নমুনা হচ্ছে দুনিয়ার মানুষও তাকে ভালোবাসবে হাদিসে আসছে আবু আনহু থেকে বর্ণিত নবী করিম আলী ওসাল্লাম বলেছেন যখন আল্লাহ তালা কোন বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইলকে বলেন জিবরাইল আমি আমার অমক বান্দাকে ভালোবাসি তুমি তমক বান্দাকে ভালোবাসো জিব্রাইল তখন আসমানে ঘোষণা দেয় যে আল্লাহ তালা অমক বান্দাকে ভালোবাসেন তোমরাও তাকে ভালোবাসো এমন ভাবে জমিনের ঘোষণা দেওয়া হয় যে আল্লাহ বান্দাকে ভালোবাসেন তোমরাও তাকে ভালোবাসো তো মানুষ যখন আপনাকে অনেক বেশি ভালোবাসবে অনেক মানুষ এটা একটা বড় প্রমাণ যে আল্লাহ তালা আপনাকে নিজেই ভালোবাসি স্মরণ পড়বেন না আপনারা তবে এখানে একটা প্রশ্ন হতে পারে যে হুজুর আমরা দেখেছি অনেক কাফের গাফের তবুও তাকে অনেক মানুষ ভালোবাসে এরকম আছে না আছে না আছে না কাফের বাট লাখ লাখ ফলোয়ার্স লাখ লাখ ফ্যানস এর উত্তরটাই মাথায় রাখবেন এখানে জমিন ওলাদের ভালোবাসা মানে হচ্ছে নেককার মুত্তাকি পরহেজগার বান্দা যদি একজন মানুষকে নেককার মানুষ ভালোবাসে পরহেজগার মানুষ ভালোবাসে মুত্তাকি মানুষ ভালোবাসে এটাই প্রমাণ যে আল্লাহ তাআলা তাকে নিজেই ভালোবাসে সুবহানাল্লাহ পড়বেন না আপনারা তাহলে আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসেন কিনা এটার সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে নেককার মুত্তাকি বান্দা আপনাকে ভালোবাসে কিনা তারা আপনাকে কতটুকু অ্যাপ্রিসিয়েট করে তারা আপনাকে কতটুকু ভালোবাসে এটা একটা বড় প্রমাণ তবে ভালোবাসার জন্য হাজার মানুষের প্রয়োজন হয় যে আমাকে লাখ লাখ মানুষ ভালোবাসতে হবে জীবনে ভালোবাসার জন্য জাস্ট একটা মানুষই অনেক সময় এনাফ হয়ে যায় যথেষ্ট হয়ে যায় যাকে দেখলে যার সাথে চললে কথা বললে মনে হবে ইয়াস দিস ইজ কল সুকুন এটাই শান্তি এবং এটা যদি আপনার বউ হয় মুত্তাকি হয় নেককার হয় পরহেজগার হয় একটা বউ কোটি মানুষের সমান হবে ঠিক কিনা বলেন তাহলে আল্লাহ তালা যখন বান্দাকে ভালোবাসেন মানুষও তাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে হ্যাঁ একটা বিষয় বলতে চাই জাস্ট ফর ক্লিয়ারেন্স এটা আমি আমার ক্ষেত্রে বোঝাচ্ছি আপনার ক্ষেত্রে বোঝাচ্ছি আপনি পারফেক্ট পারসন হতে পারেন আপনি ব্যাটার পারসন হতে পারেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আপনি হতে পারেন বাট অন থিং রিমেম্বার ইউ কান্ট বি ফেভারিট বাই এভরি যত ভালো মানুষই হন না কেন সবাই কিন্তু আপনাকে ভালোবাসে কেপ ইট ইন মাইন্ড সবাই আপনাকে কখনোই ভালোবাসবে না ইটস পসিবল ইন দিস ওয়ার্ল্ড দুনিয়া তো সম্ভবই না যেখানে নবীর দুশ্মন ছিল নবীর বদনামকারী ছিল নবীর গিবৎকারী ছিল সো হু এম হু আর ইউ তুমি কে আমি কে উই আর নাথিং উই আর নোবডি আমরা কিছুই না বুঝতে হবে যত ভালো মানুষই হন যত নেককার হন যত পরহেজগার হন এই আপনার দুনে থাকবেই থাকবে ঠিক কিনা বলেন সো আপনাকে কি করতে হবে আপনি জাস্ট ভাববেন আল্লাহ আমাকে ভালোবাসলেই হবে আর কিছু নেককার পরেজার মানুষ আমাকে ভালোবাসলেই না। আর কিছু লাগবে না সবার কাছে ভালো হতে হবে সবাইরা আমাকে ভালোবাসতে হবে নো প্লিজ এটা নিয়ে ট্রাই করেন না সবাই আপনাকে আজীবনও ভালোবাসবে না অতএব যাকে আল্লাহ তালা ভালোবাসে এটা বড় প্রমাণ হচ্ছে তাকে নেককার পরহেজগার আলেম ওলামা ভালো ভালো ব্যক্তি তাকে ভালোবাসবে আল্লাহ আমাদের তো সবাইকে এই ব্যাপারে একটি বড় অর্জন করার তৌফিক দান করি আমিন। দুই নাম্বার আল্লাহ তালা যখন বান্দাকে বেশি ভালোবাসেন তার সেকেন্ড সাইন হচ্ছে যাকে আল্লাহ তালা ভালোবাসে বেশি তাকে আল্লাহ কষ্ট দেয় বেশি বিপদ দেয় বেশি পেইন দেয় বেশি চাপ দেয় বেশি এখন প্রশ্ন হচ্ছে হুজুর আমরা যখন কাউকে ভালোবাসি আমরা তাকে আদর দেই যত্ন দিই লাভ করি কেয়ার করি ভালো জায়গায় রাখি যত্নে রাখি কষ্ট দেই না কিন্তু আল্লাহ কেন কষ্ট দেয় আল্লাহ কেন পেইন দেয় আল্লাহ কেন বালা দেয় কেন বিপদ দেয় কেন কষ্ট দেয় কেন দুঃখ দেয় the question is really really authentic okay প্রশ্ন ঠিক আছে বাট উত্তর খুবই সোজা আল্লাহ যাকে কষ্ট দেয় বেশি এটাই আল্লাহ তালার প্রমাণ যে আল্লাহ তাকে পরকালের জীবনে অনেক বড় পুরস্কার অনেক বড় জান্নাত দেবে অনেক বড় রেওয়ার্ড দেবে তাই আল্লাহ তালা পরীক্ষা করছে এবং যত দূর আপনি পাশ করবেন যতটুকু পাস করবেন আল্লাহ আপনাকে তার চেয়ে বড় পুরস্কার তার না আপনারা তো আল্লাহ আপনাকে ভালোবাসে কি না এটার বড়ো একটা প্রমাণ হচ্ছে আপনার জীবনে দুঃখ কষ্ট কতটুকু যত দুঃখ তত আল্লাহ তালা ভালোবাসে যত বিপদ তত আল্লাহ ভালোবাসে যত আল্লাহ বিপদ দিচ্ছে এর মানে এটা যে আল্লাহ আপনাকে বিশাল বড় পুরস্কার দেবে সবাই আল্লাহ পড়েন সবাই এবং আর একটা এখানে ছোট্ট একটা কথা অ্যাড করছে হাদিস থেকে এখানে আর একটা বিষয় অ্যাড করতে হবে যে দুঃখে কষ্টে আপনি খুশি আছেন কিনা আপনি ওকে আছেন কিনা দুঃখ আসছে আল্লাহ তুমি কি আর মানুষ পাও না তুমি থেকে আমি একাই সব দুঃখ আমার উপরে নৌ ইউ ক্যান নট সে লাইক দ্যাট ইউ হ্যাভ টু সে আল্লাহ তুমি আমার দিয়েছ কষ্ট দুঃখ বিপদ আপদ তুমি যদি দিয়ে খুশি হোক আমি নিয়েও খুশি তুমি যদি আমার কষ্টে দেখে সুখী হোক আমি তাতেই খুশি দ্যাট মিনস ইউ আর হ্যাপি উইথ ইউর সিচুয়েশনস হোয়াট এভার ইউ হ্যাভ ইন যা ঘটছে আলহামদুলিল্লাহ যদি এটা হয় তাহলে বুঝবেন যে আল্লাহ তালা আপনাকে সবচাইতে বেশি ভালোবাসছে সমান আল্লাহ পরামর্শ এই জন্য যাকে আল্লাহ বেশি ভালোবাসে তাকে আল্লাহ বিপদ দেয় আপদ দেয় অভাব তবে হ্যাঁ আমি সবাইকে বলছি উই আর ইয়াং মার্শাল এখানে কোনো বুড়ো লোক নাই উই আর ইয়াং মার্শাল সবার বয়স বিশ আপ হবে মেবি আমার কথা হচ্ছে বেশি প্যারা লাগলে কখনো বাসায় শুয়ে শুয়ে সময় কাটা পান চলো লেটস হ্যাভ এ টু ঘুরে আসে লেটস হ্যাভ এ ক্রিকেট ম্যাচ কলো ক্রিকেট খেলি লেটস হ্যাভ এ ফুটবল ম্যাচ চলো ফুটবল খেলো মজা করি খেলাধুলা করি জিম করি ব্যাম করি ঘরের মধ্যে শুয়ে থেকে কেউ ভালোবাসে না ফেসবুকে ছায়া খাওয়া পোস্ট করছে কেউ করছে কি মেয়েদের নেশায় পড়ে শেষ হয়ে গেছে মাথায় রাখবা নিজেকে ফুলের বাগান বানাও প্রজাপতির কোনো অভাব হবে না নিজেকে ফুলের বাগান না বানিয়ে ভালো ফুল না বানিয়ে যতই তুমি ঘোরো প্রজাপতির পেছনে প্রজাপতি কিন্তু কখনোই আসবে না নিজেকে উত্তম বানাও একটা না হাজার প্রজাপতি তোমার জন্য ভিড় করবে ঠিক কিনা বলার যুবক নিজেকে উত্তম বানাও মেয়েদের পেছনে ঘুরে ক্যারিয়ারটা নষ্ট করবেন না এই জন্য কথা একটা ক্লিয়ার যত কষ্ট আসবে যত দুঃখ আসবে আমরা ভরসা করব এবং আমরা সমস্ত আশা ভরসা রাখবো একজনের উপর আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ তালা আমাদের সবাইকে বিপদে আপদে পরিপূর্ণ রূপে ধৈর্যশীল হওয়া তৌফিক দান করুক সকলে পড়া আমেন দুঃখ কষ্টে হতাশ হওয়ার যাবে না তিন নাম্বার তালা যাকে ভালোবাসেন এটা আমি জানি না এটার ব্যাখ্যা আসলে পরিপূর্ণ কি হবে বাট আমি জাস্ট বোঝাবার ট্রাই করছি যাকে আল্লাহ তালা ভালোবাসেন তার হৃদয় থেকে আল্লাহ তালা দুনিয়ার প্রতি যে লালসা লোভ মায়া পদবীর প্রতি ফলোয়ার্সের প্রতি টাকার প্রতি বাড়ির প্রতি ফ্ল্যাটের প্রতি বিএমডাব্লিউর প্রতি রোলস রয়েলসের প্রতি কারের প্রতি বাইকের প্রতি দুনিয়ার সমস্ত আসবাব থেকে আল্লাহ তালা তার হৃদয়কে পবিত্র করবে তার মানে তার হৃদয় দুনিয়ার জন্য বিন্দু পরিমাণ কোনো লোভ লালসা থাকবে না সুমান পড়বেন না আপনারা তার মানে কি ব্যাখ্যা আমরা তো আমি নিজেও ফেমিস আমাকে কোটি কোটি মানুষ এর মানে আমাকে ভালোবাসেন না এটা বুঝতে হবে যদি আপনার এটাই চাহিদা হয় যে মানুষই আমাকে ভালোবাসবে এটা আমার লাগবেই লাগবে তাহলে ভেজাল আছে যদি আপনার উদ্দেশ্য হয় আপনার হুলুসিয় যদি ঠিক থাকে লীল্লাহ একমাত্র আমি আল্লাহর জন্য করছি আমার আল্লাহ লাগবে আর কেউ লাগবে না তার যদি আপনার পদ পদবি আপনি পেয়ে যান ফ্যান ফলোয়ার্স পেয়ে যান ওটাও আপনার জন্য জান্নাত যাওয়ার ওসিলা হবে সোনালা পড়বেন না আপনারা তবে লোভ রাখা যাবে এটাই লাগবে দশ মিলিয়ন ফলোয়ার্স লাগবে এটা ছাড়া জীবন সফল হবে না নো পদ মর্যাদা থাকবে না তবে হ্যাঁ আল্লাহ যাকে ভালোবাসে তাকে আল্লাহ তারা দূরে অনেক নিয়ামত থেকে দূরে রাখে কেন রাখে কারণ এটার আল্লাহ তাকে দুনিয়ার থেকে আখরাতে যাওয়ার পরে হাজার গুণ বেশি উত্তম উত্তম জিনিস দান করবে সবাই সবার আল্লাহ তালা আমাদের সবাইকে বিপদে আপদে পরিপূর্ণরূপে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন সকলে পড়া আমেন